মাটির থালা পেন্টিং করার আগে আমি সবসময় মাটির থালাটাকে একটা শিরিষ কাগজ দিয়ে ঘষে নিই, তাতে মাটির থালার উপর যে এবড়ো খেবড়ো জায়গাগুলো থাকে সেগুলো প্লেন হয়ে যায় এবং রং ধরতেও ভীষণ সুবিধা হয়। এখানে যে সাদা এবং লাল কালারটা আমি ব্যবহার করেছি, এই দুটো কালারই হচ্ছে নন টক্সিক কালার। আর তোমরা অনেকেই আমার মাটির থালার ভিডিওতে কমেন্ট করেছিলে যে এই রঙগুলো উঠে যাবে কিনা বা এই থালাগুলো ধোয়া যাবে কিনা বা রিইউজেবল কিনা। আমি তাদের জন্য বলছি, হ্যাঁ, এই থালাগুলো রিইউজেবল, এগুলো ধোয়া যাবে এবং তোমরা বারবার ইউজ করতে পারবে। এবার তার মধ্যে কিছু ব্যবহারের ক্ষেত্রে কিছু রুলস তোমাদের মেনে নিতে হবে। তোমরা এই থালা বাটিগুলো ইউজ করার আগে বা পরে যখন ধোবে, যখন পরিষ্কার করবে, তখন কোনো স্কচ ব্রাইট বা এরও ধরনের কোনো শক্ত জিনিস দিয়ে ঘষবে না। দেখো, আমি যতই নন টক্সিক কালার ইউজ করি, কিন্তু এটা তো মাটির জিনিস, তুমি যদি ঘষো খুব জোরে কোনো শক্ত কিছু দিয়ে, তাহলে কিন্তু রং সদ্য মাটিও উঠে আসবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। তোমাকে এটা ইউজ করলে এটাকে ধুতে হবে সবসময় কোনো স্পঞ্জ জাতীয় জিনিস দিয়ে বা কোনো সফট কিছু দিয়ে, যেটা খড়খড়ে বা এরকম শক্ত কিছু থাকবে না যে ওটাকে ডলে দেবে। এছাড়া আমার কোনো রুলস বা রেগুলেশনস নেই যে গরম দেওয়া যাবে না বা এরকম কিছু দেওয়া যাবে না। তোমরা নিশ্চিন্তে এর মধ্যে গরম এভরিথিং দিতে পারো, রং উঠবে না। জাস্ট ভিজিয়ে রেখে দিও না, because মাটির জিনিস। আর দ্বিতীয় হচ্ছে কোনো খসখসে জিনিস দিয়ে ধুইও না, তাহলেই তোমাদের এগুলো অনেকবার তোমরা ইউজ করতে পারবে। আর একটা কথা, আমাদের এই ছোট ছোট আমরা যারা বিজনেস করি তাদের প্রায়ই শুনতে হয়, সেটা হচ্ছে জিনিসের দাম এত কেন, যে জিনিসের উপর আঁকা হচ্ছে সেই জিনিসটার দাম তো বেশি নয়। আসলে আমরা এই প্রতিটা জিনিস, এক একটা জিনিস এক এক রকমভাবে তৈরি করি। প্রতিটা জিনিসের পেছনে আমাদের অনেকটা করে সময় এবং অনেকটা করে ভালোবাসা দিতে হয়, ক্রিয়েটিভিটি দেখাতে হয়, প্রতিটা জিনিস আলাদা আলাদা করে চিন্তা করতে হয়, তারপর আমরা তোমাদের কোনো জিনিস দিয়ে থাকি। আর কাস্টমাইজের ওপর না একটা কথাই হচ্ছে, আমরা কাস্টমাইজ জিনিস বানাই। সেখানে কাস্টমাইজ কথাটার অর্থই এটাই যে তোমরা যখন যেটা চাইবে আমরা সেরকমভাবেই তোমাদের বানিয়ে দেবো। এই সেম থালার ডিজাইনটা তোমরা যদি হলুদে চাও আমরা হলুদে বানিয়ে দেবো। এই যে ফেসিলিটিটা, এটা কিন্তু তোমরা দোকানে পাবে না। তোমরা বাল্কে জিনিস পাবে এবং লিমিটেড একটা জিনিস পাবে, যে তোমরা যদি লালে দেখো তোমাকে লালটাই নিতে হবে এবং লালটাই অ্যাভেলেবেল, তোমাকে হলুদ করে দিতে পারবে না কেউ। তো সেখানে দাঁড়িয়ে আমরা সেই ফেসিলিটিটা দিই যে তুমি যদি হলুদে চাও, তোমার মন মতো চাও, তাহলে আমরা সেটা করে দেবো। আর প্রতিটা আর্টিস্ট, সেটা ছোট বড় যাই হোক, তার নিজের হাতের কাজের দাম সে নিজে নির্ধারণ করে এবং তার যেটা মনে হয় যে প্রাপ্য সে সেটাই রাখে। এখানে বেশি বা কমের কোনো তুলনা হতে পারে না।
তাই তোমরা যখন এই তুলনাগুলো টেনে নিয়ে আসো, তখন সত্যিই আমাদের মতো আর্টিস্টদের কিন্তু মন ভেঙে যায়। প্লিজ এটা করো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে থালাটাও প্রায় রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে থালাটার ফাইনাল লুক। তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।